বারপাড়া ইউনিয়নের ১ নং ও ২ নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আলেম কুলের শিরোমণি, বিশিষ্ট আলেমদ্বীন, এই উপজেলার সাবেক কান্ডারি জনাব হযরত মাওলানা খন্দকার আবুল বাশার, মঞ্চে উপবিষ্ট অত্র উপজেলা এবং ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কারাম, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে শুকর গুজার করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে এই মাহে রমজানকে কেন্দ্র করে আজকের এই গুরুত্বপূর্ণ মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই। মূলত আজকের এই প্রোগ্রামের আমাদের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আমাদের জেলা আমির কাছাকাছি চলে এসেছেন, কয়েক মিনিটের মধ্যেই আমাদের এই প্রোগ্রামে পৌঁছবেন, উনি কথা বলবেন। তো মূলত আমি দাঁড়িয়েছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমারও এক ওপর এক বিশাল দায়িত্ব অর্পিত হয়েছে। আমরা এমন এক সংগঠন করি যে এই সংগঠনে আমার দায়িত্ব চেয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আন্দোলন করি। যুগে যুগে নবী রাসূলগণ যে দায়িত্ব পালন করে গিয়েছেন, আল্লাহর ঘোষণা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে মহান সত্তা দিয়ে তার নবীকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন। এই নবীর কাজ হচ্ছে অন্য যত পথ মত আছে সকল কিছুর উপরে দিনকে বিজয়ী করা। তো যুগে যুগে নবী রাসূলগণ সেই দায়িত্ব পালন করে গিয়েছেন।
নবী রাসূলের অবর্তমানে আজকে আমাদের প্রতিটা মুসলমানের দায়িত্ব হচ্ছে সেই কাজ আঞ্জাম দেয়া। তো প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দায়িত্ববোধ থেকেই আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা আন্দোলন করে থাকে। আমরা যারা জামাত ইসলামী করি, আমরা ব্যক্তিকে কোনোভাবেই প্রকাশ করার সুযোগ নেই, ব্যক্তির কোনো স্বার্থ এখানে।